বন্ধুরা, এই পর্বে আমরা বাংলা ব্যাকরণের সন্ধি সম্পর্কে আলোচনা করব। সন্ধি কাকে বলে? পাশাপাশি দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। অর্থাৎ দুইটা ধ্বনি থাকবে পাশাপাশি এবং দুইটা ধ্বনি মিলে একটি শব্দ হলে সেটিকে আমরা সন্ধি বলবো। যেমন হিম একটি ধ্বনি এবং আলয় একটি ধ্বনি, এই দুইটি ধ্বনি মিলিত হয়ে একটি শব্দ হয়েছে যা হচ্ছে হিমালয়, অর্থাৎ হিম যোগ আলয় হিমালয়। সন্ধি কত প্রকার ও কি কি? উত্তর, বাংলা ভাষায় সন্ধি দুই প্রকার, যথা স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি কাকে বলে? স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। অর্থাৎ দুইটা ধ্বনি মিলিত হবে, সেখানে স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলন হবে, তখন সেটি স্বরসন্ধি। যেমন যেমন সিংহ যোগ আসন, সিংহাসন। এখানে সিংহ এবং আসন দুইটা ধ্বনিতে দুইটা স্বরবর্ণ আছে, যেমন সিংহ ও অ এবং আসনে এখানে আ বর্ণ আছে, সেই দুইটা স্বরবর্ণ মিলে সিংহাসন আ হয়েছে। ব্যঞ্জন সন্ধি কাকে বলে? উত্তর, ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের বা স্বরবর্ণের মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। অর্থাৎ ব্যঞ্জন সন্ধি হতে হলে ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের মিলন হবে অথবা স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের মিলন হবে। অর্থাৎ ব্যঞ্জন বর্ণ যোগ ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণ যোগ ব্যঞ্জন বর্ণ। যেমন দিক যোগ অন্ত, দিগন্ত। যেমন এখানে দিক দয়সিক দিক, ক অ এবং অন্ত ক এর সাথে অ, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের মিলন হয়েছে, তাই এটি দিগন্ত। দেখো, আমরা এখানে কিছু সন্ধি বিচ্ছেদ লিখেছি যা আমরা পড়ব। নব যোগ অন্ন নবান্ন, পতি যোগ এক প্রত্যেক, বিদ্যা যোগ আলয় বিদ্যালয়, মহাযোগ আকাশ মহাকাশ, ক্ষুধা যোগ ঋত ক্ষুধার্ত, পরিযোগ ইচ্ছা পরীক্ষা, ষট যোগ ঋতু ষড়ঋতু, উত যোগ লাস উল্লাস, স যোগ অধীন স্বাধীন, শুভ যোগ ইচ্ছা শুভেচ্ছা, আ যোগ চর্য আচার্য, জন যোগ এক জৈনিক, যথা যোগ অর্থ যথার্থ, হিম যোগ আচল হিমাচল, ভয় যোগ ঋত ভয়ার্ত, তৃষ্ণ যোগ ঋত তৃষ্ণার্ত।
এক যোগ উন একন, ফল যোগ উদয় ফলোদয়, প্রতি যোগ ইচ্ছা প্রতীক্ষা, নীল যোগ আকাশ নীলাকাশ, দিক যোগ অন্ত দিগন্ত, পরি যোগ অন্ত পর্যন্ত, সম যোগ চয় সঞ্চয়, এক যোগ দশ একাদশ, আশি যোগ বাত আশীর্বাদ, পরি যোগ কার পরিষ্কার, নি যোগ ঠুর নিষ্ঠুর, বিষ যোগ তি বৃষ্টি, হিং যোগ সা হিংসা, সম যোগ সার সংসার, সম যোগ মান সম্মান, লো যোগ অন লবণ। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।